Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
নিজের সমালোচনা গুরুত্ব কতখানি?
নিজের সমালোচনা মানে
আত্মসমালোচনা নিজের।
ও জি, রাসূলুল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু বাইনা ইয়াদাই রাব্বিকুম, তোমরা নিজেদের হিসাব করো আগে, কি ভালো করেছো কি মন্দ করেছো, বয়স কত হয়েছে, কতটুকু আদেশ পালন করেছো, কতটুকু নিষেধ ছেড়েছো। আল্লাহর কাছে হিসাব দেওয়ার পূর্বে নিজের হিসাবটুকু নিজে করে নাও। অতএব নিজের মুহাসাবা করবে, অর্থাৎ নিজের হিসাব করবে যে আমি ভালো কতটুকু করেছি, কতটুকু করতে পারিনি, আল্লাহর হুকুম কতটুকু পালন করেছি, করতে পারিনি। আল্লাহর কাছে হিসাব দেওয়ার পূর্বে নিজের হিসাবটাও নিজে করে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িস মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, বুদ্ধিমান সে ব্যক্তি যিনি জীবন নিজের জীবন হিসাব করেছে, হিসাব করে এবার পরকালের জন্য কাজ করেছে, সে হল আসল বুদ্ধিমান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াল আজিজু লিমান আতবা নাফসা হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ, আর বেকুব আহমক হল ওই ব্যক্তি যে প্রবৃত্তি দাসত্ব গোলামি করে, অথচ আল্লাহর কাছে বড় বড় আশা রাখে, আল্লাহ জান্নাত ফেরদৌসে এক নম্বর সিট বরাদ্দ করে দেয়, কিন্তু নফসের তাবেদারি করে, প্রবৃত্তি দাসত্ব গোলামি করে, এর চেয়ে বড় বেকুব আর কেউ নেই। হাদিসে তিরমিজি শরীফের।